এত বড় নিয়ামত পাইছি। আমরা যদি প্রতিদিন প্রতিদিন ৩ বার সূরা ইখলাসটা পড়ি রে, একটা খতম সওয়াব আমাদের আমলনামায় আসলো। এই একটা খতম সওয়াব যদি প্রতিদিন হয়, 365 দিনে আমাদের 365টা খতম হয়ে যায়। সুবহানাল্লাহ কি বাড়ি গিয়ে হইবে? 365 দিনে 365টা খতম, মরার আগ পর্যন্ত পড়তে থাকলে কতটা খতম? সুবহানাল্লাহ। এতগুলা খতম লইয়া যখন হাসরের মাঠে দাঁড়াইবেন, আমলনামা দেখানো হবে, সেদিন তো তাকায়া দেখবেন শুধু কোরআনের খতম আর খতম আর খতম আপনার আমলনামার মধ্যে। সুবহান। যারা কোরআন খতম করতে পারেন নাই, আপনার 60-70 বছর হয়ে গেছে, দেখে দেখে পড়েও পারেন নাই, আপনাদের কাছে আমার আবদার হলো, কিয়ামতের মাঠে যেন আমাদের আমলনামায় এমনটা না হয় যে আমার আমলনামায় কোরআনের কোনো খতমই নাই। কি জবাব দিবেন আল্লাহর কাছে? আল্লাহ যদি বলে, বান্দারে, কোরআন না তোদের কাছে আমি পাঠাইছিলাম, আমি আদমের কাছে কোরআন পাঠাই নাই, নূহ পয়গম্বর 950 বছর কাঁদলো, তার কাছে কোরআন পাঠাইলাম না, ইব্রাহিম খলিলুল্লাহর কাছে পাঠাইলাম না, মুসার কাছে পাঠাইলাম না, কোরআন তো আমি তোদের কাছে পাঠাইলাম, একটা খতমও দিতে পারলি না। সেদিন কি জবাব দিব? তাই আল্লাহ পয়গম্বর বলেন, সূরা ইখলাস আমাদের জন্য একটা নিয়ামত হলো, যেই সূরা ইখলাস একবার পড়লে হয় 10 পারার সওয়াব, দুইবার পড়লে হয় 20 পারার সওয়াব, তিনবার পড়লে হয় এক খতমের সওয়াব। চিৎকার দেয়া কোন সুবহান। এত বড় নিয়ামত পাইছি। আমরা যদি প্রতিদিন প্রতিদিন ৩ বার সূরা ইখলাসটা পড়ি রে, একটা খতম সওয়াব আমাদের আমলনামায় আসলো। এই একটা খতম সওয়াব যদি প্রতিদিন হয়, 365 দিনে আমাদের 365টা খতম হয়ে যায়। সুবহানাল্লাহ কি বাড়ি গিয়ে হইবে? 365 দিনে 365টা খতম, মরার আগ পর্যন্ত পড়তে থাকলে কতটা খতম? সুবহানাল্লাহ। এতগুলা খতম লইয়া যখন হাসরের মাঠে দাঁড়াইবেন, আমলনামা দেখানো হবে, সেদিন তো তাকায়া দেখবেন শুধু কোরআনের খতম আর খতম আর খতম আপনার আমলনামার মধ্যে। সুবহান। তাই আমার সঙ্গে পড়ুন, আমরা কমপক্ষে একটা খতম লইয়া বাড়িতে যাইতে রাজি আছি, কথা হয় না? তাহলে পড়ুন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই মুহূর্তে আমার সঙ্গে যারা পড়ছেন প্রত্যেকের আমল নামায় কিন্তু 10 পারা রেডি হয়ে গেছে। সুবহানাল্লাহ। না, আপনারা দুর্বল, সব দিক দিয়ে আপনারা দুর্বল। এতবার একটা সওয়াব অ্যাকাউন্টে জমা হয়েছে, ভিতর দিয়া সুবহানাল্লাহ বাহির হয় না। কি পরিমাণ শয়তানে আপনারে কিলাইছে চিন্তা করেন, জনমের লারানি আপনারা লড়াইছে। 10টা পাড়ার সওয়াব আমল নামায় ঢুকছে, আরো 10 পাড়ার দরকার আছে। আবার পড়েন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই মুহূর্তে 20 পারার সওয়াব ঢুকে গেছে। আরেকবার পড়ুন আমার সঙ্গে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, পর্দার আড়ালে আমার মা বোনদেরকে উদ্দেশ্য করে বলি, এই মুহূর্তে আমার সঙ্গে যারা ৩বার সূরা ইখলাস পড়ছেন, আল্লাহর কসম প্রত্যেকের আমল নামায় এই মুহূর্তে একটা খতমের সওয়াব আল্লাহ ঢুকায়া দিছে। চিৎকার দিয়া কোন সুবহান। আমার যুবক ভাইয়েরা, কত বড় নিয়ামত! সচরাচর মাহফিলে বসলে আমরা একটা খতম নিয়ে বাড়িতে যেতে পারি না, কিন্তু এই মাহফিলে আইসা প্রত্যেকের আমল নামায় একটা করে খতম আল্লাহ জমা করে দিছে। এটা কিন্তু বহুত বড় এক নিয়ামত। এ যুবক ভাইয়েরা, আজকে পড়ছি আর পড়ব না এমনটা না, প্রতিদিন প্রতিদিন কমপক্ষে ৩বার পড়বেন। একটা খতম যদি আপনার আমল নামায় ঢুকে প্রতিদিন 365 দিনে 365টা খতম, এইভাবে মরার আগ পর্যন্ত যদি চালায়া যান, কিয়ামতের মাঠে দেখবেন শুধু আপনার আমল নামায় কোরআনের খতম দেখা যায়। সুবহানাল্লাহ। আর সূরা ইখলাস শুধু এখানেই শেষ নয় গো, এই সূরার এত ফজিলত, এত ফজিলত, কোন বান্দা বান্দি যদি কমপক্ষে 10 বার কেউ তেলাওয়াত করে, কমপক্ষে যদি সূরা ইখলাস 10 বার তেলাওয়াত করে রে, আল্লাহর নবী বলেন জান্নাতের ভিতরে তার জন্য আমার আল্লাহ একটা বালাখানা তৈরি করে দিবে।
আপনারা খুশি না বেজা? 10 বার পড়তে আমার মনে হয় না যে 5টা মিনিট লাগবে, কিন্তু 10 বার পড়লে জান্নাতের ভিতরে একটা বাড়ি আমার আল্লাহ বানায়া দিবে। এই আনন্দে সাহাবায়ে কেরাম লাফাইতেছিল যে আল্লাহ আমি প্রতিদিন পড়ব, আমার জন্য আল্লাহ জান্নাতে বালাখানা বানাবে। আমার যুবক ভাইয়েরা, শুধু তাই না, সূরা ইখলাস যদি কেউ নিয়মিত পড়তেই থাকে পড়তেই থাকে, আমার আল্লাহ তার ইজ্জত আর সম্মান বাড়ায়া দিবে। সূরা ইখলাসের এত পাওয়ার, এত পাওয়ার, এত পাওয়ার, এত পাওয়ার। আল্লাহর হাবিব একবার যুদ্ধের ময়দানে গেছে যুদ্ধ করার জন্য, নিজেই সেনাপতি। হঠাৎ করিয়া জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গম্বরের কাছে এসে বলে, পয়গম্বর, আপনার একজন সাহাবী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, নবী গো আপনাকেই তো জানাজা পড়াতে হবে। পয়গম্বর বলেন, কোথায় মারা গেছে রে? বলে মদিনায় মারা গেছে। আল্লাহর নবী বলেন, জিবরাইল আমি কই, আমার সাহাবী কোথায়, কে মারা গেল? বলে মুআবিয়া ইবনে মুআবিয়া দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, আপনি নবী তার জানাজা পড়াইতে হবে গো নবী। আল্লাহর নবী হয় আমি কই আর মুআবিয়া কই, দুইজনের মধ্যে দূরত্ব হবে 100 কিলোমিটারের উপরে, কেমনে রে আমি তার জানাজা পড়াবো? এখনকার মতো তার এত উন্নতি যুগ ছিল না, তথ্য প্রযুক্তির যুগ ছিল না, চাইতে গেলেও তো 2 দিন লাগবে। আল্লাহর নবী বলে, জিবরাইল এটা কি কোনোভাবেই সম্ভব হবে? কেমনে যাব, কিভাবে পড়াবো? জিবরাইল কয়, হুজুর আপনি তার জানাজা পড়াবেন, কিন্তু আপনি জানাজার জন্য প্রস্তুতি নেন, বাকি যত ব্যবস্থা করতে হয় আমার মালিক আপনারে করে দিবে। সুবহান। আল্লাহর হাবিব যুদ্ধের ময়দানে যুদ্ধ করার জন্য গেল রে, খবর আসলো ওনার সাহাবী মারা গেল। ঠিক সেখানেই নবী জানাজা পড়ার জন্য প্রস্তুতি নিয়ে গেল। নবীজি জানাজা পড়ানোর জন্য প্রস্তুতি নিল। যেই মাত্র জানাজা পড়ানোর জন্য প্রস্তুতি নিল, নবী তাকায়া দেখে নবীর সামনে মুআবিয়া ইবনে মুআবিয়ার লাশ দেখা যায়। এটা যেন আমার নবীর মুজিজা। আর আজকে এটাকে কেন্দ্র করে আমাদের সমাজে চালু হয়েছে গায়াবানা জানাজা। এই ঘটনারে কেন্দ্র করে যা চালু হয়েছে, অথচ আমার নবীর ছিল মুজিজা, আল্লাহ নবীর নবুয়াত নবীওয়ালা চোখ দিয়া লাশ দেখায়া দিছে। নবী মুআবিয়া ইবনে মুআবিয়ার লাশ নবীর সামনে দেখতে পায়। আমার নবী জানাজা শুরু করে দিছে। যুদ্ধের ময়দানে জানাজা শুরু হয়ে গেল, মুআবিয়া ইবনে মুআবিয়ার জানাজা। নবীজি জানাজা শেষ করলাম, জানাজা শেষ করে তাকায়া দেখে গো চতুর্দিকটা যেন মেঘাচ্ছন্ন হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। আল্লাহর নবী বলেন, জিবরাইল রে, কিছুক্ষণ আগেও আমি দেখলাম প্রচন্ড রৌদ্রে দাঁড়াইতে পারলাম না, এখন আকাশটা কেন মেঘাচ্ছন্ন হয়ে গেল, আকাশটা কেন এমনটা হয়ে গেল, কালো হয়ে গেল, কি কারণে? এমনি জিবরাইল কয়, হুজুর আকাশ মেঘাচ্ছন্ন হয় নাই গো নবী, আকাশ মেঘাচ্ছন্ন হয় নাই। আপনার মুআবিয়া ইবনে মুআবিয়ার জানাজায় এই পরিমাণ ফেরেশতা, এই পরিমাণ ফেরেশতা নাজিল হয়েছে, এই পরিমাণ ফেরেশতা এখানে উপস্থিত হয়েছে। ফেরেশতাদের কারণে সূর্যের আলো দেখা যায় না। চিৎকার দিয়া কোন সুবহান। আল্লাহর নবী বলেন, কেন রে জিবরাইল, আমার মুআবিয়া ইবনে মুআবিয়ার জানাজায় এই পরিমাণ বুঝি ফেরেশতা আসছে, কি এমন আমল করত? আল্লাহর পয়গম্বর যুদ্ধে চলে গেলেন, যুদ্ধ শেষ, যখন নবীজি মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পরে সর্বপ্রথম মুআবিয়া ইবনে মুআবিয়ার বাড়িতে গেলেন। নবীজি গিয়া তার আত্মীয় স্বজনদেরকে জিজ্ঞাসা করল, এই মুআবিয়া ইবনে মুআবিয়ার কি এমন আমল ছিল রে, আমি নবী একটু জানতে চাই, কি এমন আমল আমার সাহাবী করত, আমি একটু শুনতে চাই। তার আত্মীয় স্বজন বলল, হুজুর সচরাচর আমরা যে আমল করি এটাই তো করে, আর এক্সট্রা কোনো আমল দেখি নাই। তবে আমাদের কাছে একটা বিষয় স্পষ্ট ছিল, মুআবিয়া ইবনে মুআবিয়া হাঁটতে বসতে যেখানেই যাইতো অবসর সময় পাইলেই মুআবিয়া ইবনে মুআবিয়া সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরা পড়তে থাকতো। সুবহান, সূরা ইখলাসের ফজিলত কত বেশি। মুআবিয়া ইবনে মুআবিয়া সূরা ইখলাস পড়ার কারণে আমার আল্লাহ তার এত সম্মান আর এত মর্যাদা বাড়ায়া দিছে, তার জানাজায় অসংখ্য অগণিত ফেরেশতা পর্যন্ত নাজিল হয়। আমার যুবক ভাইয়েরা, বলুন তো দেখি সেই আল্লাহ এখনো আছে না নাই? জোরে কয় না। আমার মালিক এখনো আছে। আমরাও যদি প্রতিদিন প্রতিদিন সূরা ইখলাস পড়তে থাকি, সূরা ইখলাস পড়তে থাকি, অবসর সময় পাইলেই পড়ব, একদিকে হলো তোমার ইজ্জত আল্লাহ বাড়ায়া দিবে, সমাজের মধ্যে সম্মান বেড়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইখলাসের কারণে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোমার জন্য জান্নাতে একটা বালাখানা তৈরি করে দিব, সমাজে তোমার ইজ্জত বাড়ায়া দিব। এই সূরার অসংখ্য ফজিলত যুবক ভাইয়েরা আমার, আমি আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে কথাগুলি বলার চেষ্টা করছি। প্রথমত কেন নাজিল হলো সেটাও সংক্ষেপে শুনছেন, সরল তর্জমাগুলি সংক্ষেপে শুনছেন, এবং এই সূরার ফজিলত সংক্ষেপে শুনছেন। এখন বাকি হলো কারা কারা আমল করবো, হাত তুলে দেখায়।
এই সবাইকে কমপক্ষে ৩ বার, কথা হয় না, কমপক্ষে ৩ বার, উপরে আমরা 10 বার 100 বার পড়ব ইনশাআল্লাহ। সবাইকে কবুল করুক। বলনেওয়ালা শুননেওয়ালা উভয়কে সহি সহি আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। সম্মানিত সুধী, আমি আপনাদের এখানে জাস্ট দোয়া নেওয়ার উদ্দেশ্যে আসছি। আলহামদুলিল্লাহ, উলামায়ে কেরাম আমাকে যে ভালোবেসে এখানে দাওয়াত দিচ্ছেন এবং এখানে বয়ান করার সুযোগ দিচ্ছেন, এই সমস্ত আলেমদের মাঝখানে যে কথা বলতে পারছি, এটা আমি নিজেকে নিজের নিয়ামত মনে করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উলামায়ে কেরামদেরকে, আমাদের আকাবিরদেরকে আল্লাহ নেক হায়াত দারাজ করুক এবং দুনিয়া আখিরাতের সম্মান আর ইজ্জত দান করুক, সকলে বলে আমিন। কথাগুলির উপরে বলনেওয়ালাকে শুননেওয়ালাকে উভয়কে সহি সহি আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।